আমরা সবসময়ই রবি ঠাকুরের গল্পে নারীকে ত্যাগী, সংযমী ইত্যাদি রূপে দেখতে পাই। তেমনি আমাদের আজকের আয়োজন Rabindranath Tagore এর Modhyobortini গল্পটিতেও নারীর একই রূপ পরিলক্ষিত হয়। তবে চলুন শুরু করা যাক। শুরুতেই গল্পের নায়ক সকালে উঠে খোলা গায়ে গলির ধারে বসে তামাক খেতে খেতে বাইরের দৃশ্য দেখতে লাগে। তারপর যথাসময়ে সকল কাজ সেরে অফিসে যাত্রা করে এবং অফিস শেষে সারাদিন পর অবশেষে রাতে একেবারে শোবার ঘরে স্ত্রী হরসুন্দরীর সাথে সাক্ষাৎ হয়। তাদের দিন এভাবেই কাটতে থাকলে কয়েকদিনের মধ্যে ফাল্গুন মাসে হরসুন্দরী বেশ অসুস্থ হলে স্বামী নিবারণ হরকে সকল রকম সেবা করে চল্লিশ দিন পরে তাকে রোগমুক্ত করতে সফল হয় বটে। কিন্তু দুর্বল আর শীর্ণ শরীরটি যেন বহুদূর হতে ক্ষণস্বরে আছি বলে সাড়া দিচ্ছে মাত্র। গল্পের এ পর্যন্ত নিবারণ এবং তার স্ত্রী হরসুন্দরী যে বিশেষ রোম্যান্টিক তেমন কোনো প্রমাণ পাওয়া যায় না, কিন্তু একটা অসুখ যেন তাদের মধ্যে নিয়ে আসে প্রেম নামক এক নেশার। বসন্তকাল, দক্ষিণের হাওয়া দিতে আরম্ভ করেছে। এমন সময় হরসুন্দরী ও নিবারণ জানালার পাশে বসে প্রতিবেশীর বাগানের দিকে চেয়ে যে আনন্দ অনুভব করে তা তার এই সংক্ষিপ্ত জীবনে আগে কখনো অনুভব করেনি। মনে তখন এক প্রবল আনন্দ, এক বৃহৎ প্রেমের সঞ্চার হয়। এমন অবস্থায় অত্যন্ত আনন্দিত হয়ে হরসুন্দরী ঠিক করে সে স্বামীর জন্য খুব বড় একটা কিছু করবে। কিন্তু যতখানি স্বাদ ততখানি সাধ্য কি সবার থাকে? হরসুন্দরীর হাতের কাছে কি বা এমন আছে যা স্বামীর নিবারণকে সে দিতে পারে? না আছে ঐশ্বর্য, না আছে বুদ্ধি, আর এমন কোনো ক্ষমতাও নেই। থাকার মধ্যে আছে শুধু একটা প্রাণ। সেটাও যদি কোথাও দিবার থাকে এখনই দিতে রাজি, কিন্তু তারই বা মূল্য কি? স্ত্রী হিসাবে যদি স্বামীকে শুভ্র কোমল একটি সন্তান দেওয়া যায় তবেই তো জীবন সার্থক। কিন্তু প্রাণপণে চেষ্টা করেও যে তা হবার নয়। ঠিক তখনই মনে হয় স্বামীকে আবার বিবাহ দিবে। স্বামীকে যে স্ত্রী সত্যিকারের ভালোবাসে সে পত্নী সহও স্বামীকে ভালোবাসতে পারে। স্বামীর দ্বিতীয় বিয়েতে স্ত্রীরা যে কেন এত কাতর হয় বুঝি না। এই সকল ভেবে হর এক শান্তি অনুভব করে এবং সেই দিন থেকে নিবারণ যতবার স্ত্রীর কাছ থেকে বিবাহের অনুরোধ শোনে ততবার সন্তানসহ এক ভরা পরিবারের সুখময় চিত্র অনুভব করতে থাকে। ফলে একদিন নিজেই প্রসঙ্গ উত্থাপন করে কয়েকদিনের মধ্যে নোলক পড়া অশ্রু ভরা ছোটখাটো এক মেয়ের সাথে বিবাহ হয়। নাম শৈলবালা।
আনরোম্যান্টিক সংসার এবং স্ত্রীতে চির অভ্যস্ত নিবারণের ভিতরেও প্রেম জেগে ওঠে। স্ত্রী হরসুন্দরী নিবারণ ও শৈলবালাকে একত্রিত করার বহু চেষ্টার পর যখন নিতান্তই না পেরে হাল ছেড়ে দেয়, তখন স্বয়ং নিবারণ হাল ধরে। এ বড় কৌতূহল, এ বড় রহস্য। এক টুকরা হীরক পেলে যেমন মানুষ নানাভাবে নানা দিক থেকে দেখতে ইচ্ছা করে, এ ক্ষুদ্র সুন্দর মানুষের মন বড় অপূর্ব। তাকে কত রকম করে স্পর্শ করে সোহাগ করে দেখতে ইচ্ছে হয় তার শেষ নেই। কখনো একবার কানের দুলে দোল দিয়ে, কখনো একটুখানি ঘোমটা টেনে তুলে, কখনো বা এক দৃষ্টিতে চেয়ে থেকে সৌন্দর্যের সীমা আবিষ্কার করতে হয়। আর এ সকল কিছুই যে শ্রীযুক্ত নিবারণচন্দ্রের কাছে নতুন অভিজ্ঞতা। ফলে আস্তে আস্তে কিশোরী শৈলবালার সাথে যখন নিবারণের প্রেম জমে উঠতে লাগে, তখন হঠাৎ এক বজ্র শলাকা দিয়ে কেউ যেন হরসুন্দরীর চোখ খুলে দেয় এবং সেই তাপেই চোখের জল বাষ্প করে শুকিয়ে যায়। হরসুন্দরী শৈলবালাকে ঘরের কাজ শেখাত। এমন অবস্থায় একদিন নিবারণ বলে, আহা, ছেলে মানুষ, ওকে তুমি বড্ড বেশি পরিশ্রম করাচ্ছ। হর যেন একেবারে স্তব্ধ হয়ে শুনল। এবং দিনে দিনে এমন অবস্থা এসে উপস্থিত হয় যে শৈলবালা একেবারেই নড়ে বসতে পারে না। আর ওদিকে হরসুন্দরী দাসীর মতো তার সেবা করে এবং স্বামীর নিন্দুকের মতো শৈলবালার মনোরঞ্জন করতে ব্যস্ত। হাই, আজ কোথায় সে বল, যে বলে হরসুন্দরী মনে করেছিল স্বামীর জন্য চিরজীবনকাল সে নিজের প্রেমের দাবির অর্ধেক অংশ অকাতরে ছেড়ে দিতে পারবে। হঠাৎ একদিন পূর্ণিমার রাতে জীবনে যখন জোয়ার আসে, তখন দুই কুল প্লাবিত করে মানুষ মনে করে আমার কোথাও সীমা নেই। দীর্ঘ সময় পর হরসুন্দরী সেদিন বুঝতে পারে সংসারে সে নিতান্ত লঘু হয়ে ভাসছে এবং মনে মনে ভাবে কোথা থেকে একদল শরিক এসে উপস্থিত হয়ে বলে, তুমি তো ত্যাগপত্র লিখে বসে আছো, কিন্তু আমাদের দাবি আমরা ছাড়ব কেন? হরসুন্দরী যেদিন প্রথম পরিষ্কার রূপে নিজের অবস্থা বুঝতে পারে, সেদিন নিবারণ ও শৈলবালাকে নিজের শোবার ঘর ছেড়ে অন্য ঘরে একা গিয়ে শুয়ে পড়ে। প্রদীপ নিভিয়ে দিয়ে এই সধবা দুঃখী একাকী নারী এক অসহ্য হৃদয় ভার নিয়ে নতুন জায়গায় এসে শুয়ে থাকে। ওদিকে নিবারণ তখন শৈলবালার প্রেমে একেবারে মগ্ন।
দিনে দিনে হরসুন্দরী যেন নতুন এক বেদনার পরিচয় পায়। শুধু মনে পড়তে লাগে, একসময় স্বামী তাকেও ভালোবাসত বটে, কিন্তু তার কোনো উজ্জ্বলতা বা উত্তাপ কোনো কিছুই ছিল না। সে ভালোবাসা কেবল অপ্রজ্বলিত ছিল। এভাবে বেশ কয়েকদিন চলার পর একদিন ঘন ঘোর মেঘ করে আসলে নিবারণ চোরের মতো হরসুন্দরীর ঘরে প্রবেশ করে দেনার গল্প শুনিয়ে গোটা কত গয়না চাইলে হরসুন্দরী বুঝল, গতরাতে নববধূ তার এই হতবুদ্ধি পোষা পুরুষটাকে দিদির গয়নার অধিকারের কথা বুঝিয়েছে। হরসুন্দরী ক্ষণ মাত্র দেরি না করে সিন্ধুকে থাকা সকল গয়না পরিয়ে শৈলবালাকে সাজিয়ে শোবার ঘরে পাঠায়। কিন্তু শৈলবালা এক মুহূর্তের জন্য ভাবে না যে হরসুন্দরী তাকে কতখানি দেয়। শৈলবালা শুধু জানে চারপাশের সেবা, সব সম্পদ, সব সৌভাগ্য যেন শুধু তার আর শুধু মাত্র তার। তারপর আর কি, যা হবার তাই হয়। অতিরিক্ত আদরে আর ভালোবাসায় তার মর্ম না বোঝা শৈলবালা দিনে দিনে অবুঝ হয়ে ওঠে। আর দিনে দিনে তার আবদার মেটাতে গিয়ে নিবারণ নিয়মিত অফিসের টাকা ভাঙতে লাগে এবং অবশেষে একদিন ধরা পড়ে চাকরি হারায়। কিন্তু সকল টাকা পরিশোধ না করলে যে হাতে বেরিয়ে পড়বে। নিবারণ পাগলের মতো শৈলবালার কাছে গয়নার সাহায্য চাইলে সে জানায় গয়না তো সব ছোট বউয়ের কাছে, এবং এখানেও যা হওয়ার তাই হয়। স্বামীর এমন সংকটময় মুহূর্তেও শৈলবালা কিছুতেই সে গয়না দিতে রাজি নয়। ফলে বাধ্য হয়ে নিবারণ পৈতৃক বাড়ি বিক্রি করে। এরই মধ্যে শৈলবালা গর্ভবতী হলে স্বামীর যে আগের অবস্থা আর নেই তা কিছুতেই মেনে নিতে পারে না। অবশেষে শৈলর শারীরিক অবস্থা এতটাই খারাপ হয় যে গর্ভপাত হওয়ার উপক্রম। হরসুন্দরী দিন রাত সেবা করেও শৈলবালাকে বাঁচানো যায় না। সংসারের সমস্ত আদর সোহাগ নিয়ে পরম অসুখ আর অসন্তোষে বালিকার ক্ষুদ্র জীবনটা শেষ হয়ে যায়। নিবারণ শোকের মধ্যেও যেন এক মুক্তির স্বাদ পায় এবং পেছন ফিরে দেখে তার সেই চিরজীবনের সঙ্গিনী হরসুন্দরী, যে তার জীবনের সুখ দুঃখের সবসময়ই তার পাশে ছিল। কিন্তু তবু মাঝে একটা বিচ্ছেদ। সেদিন গভীর রাতে নিবারণ ধীরে ধীরে হরসুন্দরীর ঘরে চোরের মতো প্রবেশ করে ঠিক আগের মতো পাশে গিয়ে শুয়ে পড়ে। কিন্তু মাঝখানে একটি মৃত বালিকা শুয়ে রইল, তাকে কেউ লঙ্ঘন করতে পারল না। তবে কে না জানে, কখনো কখনো সামান্য দূরত্ব অতিক্রম করাও কত কঠিন।
মধ্যবর্তিনী গল্পে রবি ঠাকুর মানব মনের যে অদ্ভুত পরিচয় দিয়েছেন তা আসলে বিস্ময়কর। নিজের সকল দাবি ছেড়ে দেওয়া হরসুন্দরী ঠিক করেছিলেন কিনা তা আজ প্রশ্নমাত্র। আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আর আমাদের উপস্থাপন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।